আসসালামু আলাইকুম। আরেকটি নতুন জমির ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো গাজীপুর সিটি কর্পোরেশনের 31 নম্বর ওয়ার্ড, হাজীপাড়া, বিশ্ব রোড সংলগ্ন, বিশ্ব রোডের খুব কাছাকাছি জমিটার অবস্থান হলো এই হাজীপাড়ার। এটা হলো একটা আপনার 10 ফিটের একটা রাস্তা, মাটির রাস্তা। এই যে দেখতেছেন এটা ড্রেনেজ ব্যবস্থা রোডের মাঝখান দিয়ে। হ্যাঁ, জমিটা এই রোডের পাশেই। এই এলাকাটার নাম হলো হাজীপাড়া। এই যে রাস্তা, 10 ফিটের রাস্তা, মাটির রাস্তা। ওই যে বিশ্ব রোড দেখা যাচ্ছে, একটু জুম করলে দেখা যায় এই যে বিশ্ব রোড। বিশ্ব রোড থেকে প্রায় 5-6 প্লট পরেই জমিটার অবস্থান। আশেপাশে ফ্যাক্টরি আছে, ভাড়ার চাহিদাও আছে। এই যে আশেপাশে যেগুলো দেখতেছেন এগুলো সবই ভাড়া দেওয়া। এটা 31 নম্বর ওয়ার্ড, হাজীপাড়া, বিশ্ব রোড সংলগ্ন। হ্যাঁ, জমিটা হলো এই রাস্তার সাথে জমিটা। এই হলো জমি, জমির পরিমাণ হলো 3 কাঠা। জমিটা দেখাচ্ছি, একদম রাস্তা ঘেঁষি জমিটা। এই দেখেন, জমির পরিমাণ হলো 3 কাঠা, একদম স্কোয়ার জমি। এই যে সীমানা, এখান দিয়ে সীমানাটা,
কি অবস্থা? এই জানিস।
এই হলো সীমানা, রাস্তা থেকে এই সীমানা একদম স্কোয়ার, 3 কাঠার জমি। আর এই দিক দিয়ে হলো এই যে খুঁটিটা দেখা যাচ্ছে, এই খুঁটিটা, এই যেগুলো দেখতেছেন এগুলো সব ভাড়া। আশেপাশে যা দেখতেছেন এগুলো ভাড়া, ঠিক আছে, একদম স্কোয়ার জমি।